একাদশ শ্রেণীর বাংলা বিভাগের সমস্ত ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগত। তোমাদেরকে আজকে আমি শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে অনেকগুলি প্রশ্ন এই ভিডিওতে দেব। আশা করি তোমাদের পরীক্ষার জন্য খুব সাহায্যপূর্ণ হবে। দেখো, পরীক্ষা তো খুব সামনে, ওই জন্য আর বেশি কথা না বাড়িয়ে শুধু প্রশ্ন উত্তরগুলোই আলোচনা করছি। ১ নাম্বার প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার হয়েছিল কত সালে? 1909 সালে। ২ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রকাশিত হয় কত সালে? 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কার বাড়ি থেকে ওই পুঁথি প্রাপ্ত হয়? উত্তর হবে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের। ৪ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে প্রাপ্ত চিরকুটে এই কাব্যের নাম কোনটি ছিল? উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এই কাব্যে মোট কতগুলি খণ্ড রয়েছে? উত্তর হবে ১৩টি। শ্রীকৃষ্ণ কীর্তনের শেষ খণ্ডের নাম কি? উত্তর হবে রাধা বিরহ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কয়টি রাগ রাগিনীর উল্লেখ আছে? উত্তর হবে ৩২টি। ৮ নম্বর প্রশ্ন, এই কাব্যের সবচেয়ে বড় খণ্ডের নাম কি? উত্তর দানখণ্ড। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডের সঙ্গে খণ্ড শব্দটি ব্যবহৃত হয়নি? উত্তর হবে রাধা বিরহ। ১০ নম্বর প্রশ্ন, এই কাব্যের প্রথম খণ্ড হল জন্মখণ্ড। ১১ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদসংখ্যা কয়টি? ৪১৮টি। শ্রীকৃষ্ণ কীর্তনকে রাধাকৃষ্ণের ধামালি বলে দাবি করেছেন কে? উত্তর হবে বিমান বিহারী মজুমদার। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের প্রথম রচনা কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। ১৪ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার কি নাম পাওয়া যায়? উত্তর হবে চন্দ্রাবলী। এই কাব্যটি মূলত কী ধরনের কাব্য? উত্তর হবে নাট গীতি জাতীয় কাব্য। ১৬ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির নামটি কার দেওয়া? উত্তর হবে বসন্ত রঞ্জন রায়ের। ১৭ নম্বর প্রশ্ন, কোন খণ্ডের অপর নাম বস্ত্রহরণ খণ্ড? যমুনা খণ্ডের অপর নাম। ১৮ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন এর প্রধান চরিত্র কী কী? উত্তর হবে রাধা, কৃষ্ণ এবং বড়াই। ১৯ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনকে নাট্যগীতিকাব্য বলেছেন কে? উত্তর হবে সুকুমার সেন।
পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের দুটি অপ্রধান চরিত্র কি কি? উত্তর হবে আইহন ও রাধার শাশুড়ি। শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী কোথা থেকে সংগৃহীত? উত্তর হবে ভাগবত থেকে। 22 নম্বর প্রশ্ন, এই কাব্যে বড়ু চণ্ডীদাসের ভণিতা কয়বার আছে? উত্তর হবে 4 বার। 23 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংস্কৃত শ্লোক কয়টি ছিল? উত্তর হবে 161টি। 24 নম্বর প্রশ্ন, রাখাল দাসের মতে শ্রীকৃষ্ণ কীর্তন এর পুঁথিতে কত ধরনের হস্তাক্ষর আছে? উত্তর হবে 3 ধরনের। 25 নম্বর প্রশ্ন, বড়াই সম্পর্কে রাধার কে হয়? অর্থাৎ বড়াই রাধার কে হয় সম্পর্কে? উত্তর হবে দিদা, মানে মায়ের পিসি হয়, সেই হিসেবে দিদা হয়। 26 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন এর পুঁথিটি কত পুরনো? এইটা তোমাদের জন্য প্রশ্ন থাকলো, এর উত্তরটা তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আর যদি না পারো তখন আমি বলে দেবো, অবশ্যই উত্তর বলে দেবো। 27 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কোন সংস্কৃত কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর হবে গীত গোবিন্দম। 28 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ড কোনটি? উত্তর হবে জন্মখণ্ড। তাহলে এর আগে দেখো প্রশ্ন দিয়েছিলাম যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম খণ্ড কোনটি? সেটি হবে দানখণ্ড, আর ক্ষুদ্রতম খণ্ড হচ্ছে জন্মখণ্ড। আচ্ছা, পরের প্রশ্ন, তাম্বুল খণ্ড এর তাম্বুল শব্দের অর্থ কী? উত্তর হবে পান। 30 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে কোন অংশটি প্রক্ষিপ্ত বলে পণ্ডিতেরা বিবেচনা করেন? উত্তর হবে রাধা বিরহ। 31 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বাঙালি রচিত প্রথম কাহিনী কাব্য কোনটি? উত্তর হবে শ্রীকৃষ্ণ কীর্তন। মানে এই শ্রীকৃষ্ণ কীর্তনই হলো বাংলা ভাষায় রচিত এবং বাঙালি কর্তৃক রচিত কাহিনী কাব্য। বুঝতে পেরেছ? এই ছিল তোমাদের প্রশ্ন উত্তর পর্ব শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে। আশা করি প্রত্যেকটি প্রশ্ন তোমরা বুঝতে পেরেছ এবং তার উত্তরগুলো তোমরা পারলে স্ক্রিনশট করে রেখে দেবে, আর নাহলে পজ করে করে খাতায় তুলে নেবে। তোমাদের পরীক্ষা খুবই সামনে, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আর আমার এই ভিডিওটি পারলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই আশা রাখছি। অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থেকো সবাই।